হ্যালো বন্ধুরা, সকলে ভালো আছেন? আজকে আমি আপনাদের সাথে পটল চাষের বিষয়ে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে আপনারা যারা আমার এই চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে ক্লিক করে দেবেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মূলত পটল চাষের বিষয়ে। আমরা অনেকেই পটল চাষ করে থাকি এবং এই চাষ করার ক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন হই এবং আমাদের পটল চাষ করার পরেও ফলন সেই হারে আমরা পাই না, ফলে কি হয়, আমরা ক্ষতির সম্মুখীন হই। তো আজকে এই বিষয়ে আলোচনা করব, আপনারা সাথে থাকবেন। আমরা সকলেই জানি যে পটল গাছ হচ্ছে একলিঙ্গ বিশিষ্ট ফুল, অর্থাৎ এক একটি পটল গাছে আলাদা আলাদা ফুল ফোটে, অর্থাৎ পুরুষ ফুল গাছ এবং স্ত্রী ফুল গাছ আলাদা, অর্থাৎ পটল গাছের স্ত্রী গাছ সম্পূর্ণভাবে আলাদা এবং পুরুষ গাছ আলাদা। এখানে এই সমস্যাটাই আমরা দেখা দেয় কি হয়, আমরা কি করে থাকি, একটি জমিতে আমরা সেখানে হচ্ছে জাঙ্গি করে বা অনেকে মালচিং করে মাটিতেও আমরা পটল চাষ করে থাকি। তো চাষ করার ক্ষেত্রে দেখা যায় যে কিছু ফুল ছোট ফল হওয়ার পরেই ঝরে পড়ে, অর্থাৎ সেই ফুলটি নিষেক হয়নি। এই নিষেক না হওয়ার জন্য কুড়ি অবস্থায় ঝরে পড়ে। আমরা বিভিন্ন রকম ওষুধ বা বিভিন্ন রকম হরমোন স্প্রে করে থাকি, কিছুটা ফল পাওয়া গেলেও সম্পূর্ণভাবে ফলন পাই না। এক্ষেত্রে আমাদের যে মূল বিষয়টি মনে রাখতে লাগবে, একটি জমিতে স্ত্রী গাছ পিছু যাতে পুরুষ গাছের সংখ্যাটা অর্থাৎ অনুপাতটা ঠিক থাকে। অর্থাৎ আমরা বিজ্ঞানসম্মতভাবে চাষের ক্ষেত্রে যেটা বলে থাকি যে 10টি স্ত্রী গাছ পিছু বা 9টি স্ত্রী গাছ পিছু একটি পুরুষ গাছ অবশ্যই থাকা প্রয়োজন। অর্থাৎ আপনার জমিতে যদি মোট 30টি গাছ লাগানো হয়, সেক্ষেত্রে অবশ্যই 3টি গাছ যেন পুরুষ গাছ অবশ্যই থাকে, অর্থাৎ 9:1 রাখতে পারেন অথবা 10:1 রাখতে পারেন। এখানে বলে দিই যে আপনারা যখন অন্যের জমি থেকে কাটিং করে নিয়ে আসবেন, সেখানে অবশ্যই চিহ্নিত করে রাখবেন পুরুষ গাছটি, এবং পুরুষ গাছটিকে কী করবেন, যে জাঙ্গি বা মাচা করবেন তার মাঝ বরাবর রাখতে পারেন অথবা কিনারা বরাবর রাখতে পারেন। তো কিনারা বরাবর অর্থাৎ সাইডে জমির যে সাইড বরাবর রাখাটাই আমি শ্রেয় মনে করি। এছাড়া কিছু কিছু আরেকটি বিষয় নিয়ে আমি আলোচনা করছি, সেটি হচ্ছে আপনারা যখন অন্যের জমির থেকে শাখাগুলো বা কাটিং নিয়ে আসবেন, সেই কাটিংটাকে কীভাবে তৈরি করবেন এবং শোধন করার পর কীভাবে মূল জমিতে রোপণ করবেন এবং কোন মাসে রোপণ করবেন সেটি নিয়ে আমি বলছি। অন্যের জমির থেকে অর্থাৎ গত বছরের পুরনো জমি যেখান থেকে আপনারা কাটিং নিয়ে আসবেন, অর্থাৎ আপনারা কার্তিক ও অগ্রহায়ণ মাস নাগাদ এই কাটিংগুলো নিয়ে আসবেন এবং মূল জমিতে রোপণ করার ক্ষেত্রে আমি এখানে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কাটিং করার পরে আপনারা তার হচ্ছে যে কাটিং অংশটি শাখাটি সেটি কিভাবে তৈরি করবেন এবং আমি যেভাবে বলবো সেভাবে তৈরি করার ফলে আপনার এখানে নিচ থেকে প্রচুর পরিমাণে শাখা বেরোবে এবং গাছগুলিও স্বাস্থ্যবান হবে। এখানে দেখুন মোটামুটি 4 ফিট বিশিষ্ট একটি কাটিং করে নেওয়া হলো এবং সেটিকে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন দেখুন যে কিভাবে সেটাকে তৈরি করানো হয়। সুন্দরভাবে প্যাচ দিয়ে এটি গোল সার্কুলারভাবে রেডি করা হচ্ছে এবং একটি অংশ উপরের দিকে রাখতে হবে মাটির, এবং এই যে গোলাকার সার্কুলার অংশটি তৈরি করা হলো সেই অংশটি থাকবে মাটির নিচে, যাতে অনেকগুলি আমাদের শাখা বের হবে যা আমাদের ফলন বৃদ্ধিতে সহায়তা করবে। এটি গেল 2 নম্বর ট্রিক্স। এখানে আরেকটি নমুনার সাহায্যে আরও ভালোভাবে দেখানো হচ্ছে যে কিভাবে আপনারা শাখা কলমটি মাটিতে পুঁতবেন এবং কিভাবে তৈরি করবেন। সুন্দরভাবে প্যাচ দিয়ে দেবেন যাতে কোনো জায়গায় ভাঁজ না পড়ে বা ভেঙে না যায়। খুব সতর্কভাবে এই কাজটি করবেন। 3 ফিট, 4 ফিট বা 4.5 ফিট অবধি আপনার এই কাটিংটা নিতে পারেন। এবং লাস্ট যে অংশটি অর্থাৎ ডগার দিকের অংশটি সেটিকে হচ্ছে উপরের দিকে রাখবেন। তো বন্ধুরা, আজকে আমরা এখানে দেখলাম যে কিভাবে আমরা পটল গাছের থেকে শাখা কলম তৈরি করব এবং এখানে দেখুন অনেকগুলো শাখা কলম তৈরি করে রাখা আছে। এবার যে পরের ধাপটি হচ্ছে শোধন করা। এই শোধন করার ক্ষেত্রে আমরা ম্যানকোজেব 45 ইউজ করতে পারি বা কার্বেন্ডাজিম, অর্থাৎ 1 লিটার জলে 2 গ্রাম আমরা ম্যানকোজেব নিতে পারি। সেখানে কিছুক্ষণ জলের মধ্যে চুবিয়ে রেখে তারপরে সুন্দর ছায়া জায়গায় রেখে শুকিয়ে তারপরে আমরা মূল জমিতে রোপণ করব। তাতে কি হবে, আমাদের বিভিন্ন রকম যে ছত্রাক ঘটিত যে রোগগুলি হয়ে থাকে, যেমন ধসা, ঝলসা, এই রোগগুলি হয়, সেগুলির প্রাদুর্ভাব কম দেখা দেবে। এখানে দেখুন একটা সুন্দরভাবে ফুল দেখানো হচ্ছে, স্ত্রী ফুল। এই স্ত্রী ফুলের কি হয়, গোড়ার দিকটা একটু স্ফীত হয়, অর্থাৎ এই অংশটাই পরবর্তীকালে ফলে রূপান্তরিত হবে। তো এই ফুলটা যদি ঠিকমতোভাবে নিষেক না হয় তাহলে কুড়ি অবস্থাতেই ফুলটা ঝরে পড়বে। আমরা তখন বিভিন্ন রকম প্রচেষ্টা করে থাকি, বিভিন্ন রকম হরমোন স্প্রে করে থাকি, তাতে কি হয়, কিছুটা আমরা ফলন ঠিকই পাই, কিন্তু আমরা আশানুরূপ ফলন আমরা পাই না। তো কাজেই আমি প্রথম যে ট্রিক্সটা কথা বলেছিলাম সেটি হচ্ছে অনুপাত, স্ত্রী গাছ এবং পুরুষ গাছের অনুপাতটা ঠিক রাখতে হবে। তো এখানে যারা অভিজ্ঞ তাদের সহায়তা নিয়ে পুরুষ গাছটিকে চিহ্নিত করা, এবং এখানে দেখুন এই ফুলটি দেখুন, এখানে গোড়ার অংশটি স্ফীত নয়, অর্থাৎ এই ফুলের গাছটি হচ্ছে পুরুষ গাছ। ভালো করে দেখুন গোড়ার দিকটা, এই গোড়ার দিকটা হচ্ছে স্ফীত নয় এখানে, অর্থাৎ এই ফুল থেকে ফল হওয়ার সৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। এই গাছের গোড়ার দিকের পরিণত অংশটিকে কেটে সেটিকে আলাদাভাবে চিহ্নিত করে নিতে হবে যাতে এটি পুরুষ গাছ, এবং মূল জমির কিনারা বরাবর আপনি সেটিকে রোপণ করবেন। এখানে পুরুষ গাছ এবং স্ত্রী গাছ চিহ্নিতকরণ এই বিষয়গুলি সম্পূর্ণভাবে যদি আমাদের জানা না থাকে তবে আমাদের আশানুরূপ ফলন পেতে খুব সমস্যা হয়। এখানে দেখো পুরুষ ফুল এবং স্ত্রী ফুল সুন্দরভাবে আলাদা করে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। স্ত্রী ফুলের গোড়ার দিকটা স্ফীত হয়, এটি ফলে পরিণত হয়, এবং পুরুষ ফুলের এখানে গোড়ার দিকটা স্ফীত থাকে না এবং উপরের দিকেই থাকে। এই দেখুন এখানে এটা হচ্ছে স্ত্রী গাছ, উপরে হচ্ছে গর্ভমুণ্ড থাকে এবং এটা হচ্ছে গর্ভদণ্ড, এবং নিচে গর্ভাশয়, যেটা গর্ভাশয়টা ফলে পরিণত হয়। উপরে গর্ভমুণ্ডে কি হয়, ওই পুরুষ ফুলের যে পরাগধানীর পরাগরেণু থাকে সেই পরাগরেণুগুলি পতঙ্গের মাধ্যমে বাহিত হয়ে সেখানে হচ্ছে আমাদের গর্ভমুণ্ডে আসে। তার ফলে এই গর্ভদণ্ডটি আসার পর সেখানে হচ্ছে আমাদের ডিম্বাশয়ে যে ডিম্বাণু থাকে সেটিকে নিষিক্ত করে এবং পরবর্তীকালে সেটি ফলে পরিণত হয়। এটি হচ্ছে বিজ্ঞানসম্মত পদ্ধতি। তো এখানে এই জিনিসটার প্রতি খেয়াল রাখতে হবে।
এই বিষয়গুলি হওয়ার পরে আচ্ছা এখানে দেখে নিন, একটু বলে দিচ্ছি। এই ফুলে দেখুন সুন্দরভাবে পরাগধানীগুলো দেখা যাচ্ছে। এই পরাগধানীর মধ্যে সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম পরাগরেণু রয়েছে। এগুলি আমাদের স্ত্রী ফুলের উপর গিয়ে পড়ে এবং পরাগ মিলনে সহায়তা করে। তো বন্ধুরা, এই পরাগ মিলন বিষয়টি আপনাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দিলাম। এরপরে যে মূল বিষয়টি আসে, যেহেতু আমাদের এটি হচ্ছে শীতকালে, অর্থাৎ বর্ষাকালে রোপণ করা হচ্ছে না, শীতকালে রোপণ করা হচ্ছে, এখানে জলসেচ একটি গুরুত্বপূর্ণ বিষয়। যদি সঠিকভাবে আমরা জলসেচ ধাপে ধাপে না করি এবং চাপান সার ঠিকমতো না দিই, সেখানেও আমাদের গাছের বৃদ্ধি ঠিকমতো হবে না এবং ফুল ঠিকমতো ফুটবে না। এবার গাছের স্বাস্থ্যের জন্য আমাদের এমওপি দিতে পারি, muriate of potash, phosphate গাছের কে শক্তিশালী এবং ভালো গ্রোথ করানোর জন্য, এবং পটাশটা আমাদের লাগবে হচ্ছে গাছের ফুলের সংখ্যাটাকে বৃদ্ধি করার জন্য। অর্থাৎ ফসফেট, পটাশ এবং নাইট্রোজেন এই তিনটার অনুপাত যেন আমরা সঠিকভাবে দিতে পারি। গাছের বৃদ্ধি যদি ঠিকমতো না হয় সেখানে আমাদের ইউরিয়া বা আমরা জৈব সার সব থেকে যদি ভালো হয়ে থাকে আমরা জৈব সার ব্যবহার করা, এখানে কিছু পরিমাণে জৈব সার এবং কিছু পরিমাণে রাসায়নিক সার আমরা ব্যবহার করব। ধীরে ধীরে এই জমিগুলোতে জৈব সারের পরিমাণটা বৃদ্ধি করতে থাকবেন এবং রাসায়নিক সারের পরিমাণটা ধীরে ধীরে আপনারা কমাবেন, তবেই জমির উর্বরা শক্তি ধীরে ধীরে বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আজকে এখানে পটল চাষের বিষয়ে কয়েকটি বিষয় আপনাদেরকে অবগত করলাম, বা অনেকে এই বিষয়টি জানেন, তবুও যারা এই বিষয়ে অবগত নন তাদের কাছে এই বিষয়টি তুলে ধরলাম, যাতে ওনারা এই বিষয়টি নিয়ে সঠিকভাবে জানতে পারেন এবং এই বিষয়টির উপর নজর রাখতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো সেখানে কমেন্ট বক্সে জানাবেন এবং আগামীতে এবং অন্যান্য ফসলের বিভিন্ন চাষের ক্ষেত্রে যে ট্রিক্স বা কিছু কিছু বিজ্ঞানসম্মত প্রক্রিয়া আছে সেগুলি নিয়ে আপনাদের অবগত করাবো। তো ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য।